হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই রান্নার ব্লগ দিচ্ছিলাম, তো ভাবলাম চলো আজকে একটুখানি অন্যরকম একটা ভিডিও শেয়ার করি। তো এখন আমি আছি হচ্ছে বাড়িতে, মানে ছুটিতে আর কি বাড়িতে এসেছি, হাবড়াতে এসেছি। আর বাড়িতে এসেছি আমি আমার প্রিয় মানুষটির সাথে দেখা করতে যাব না, এটা তো এখনও হতেই পারে না। তো আমি এসেছি মধ্যমগ্রামে। তোমরা অনেকে তো দেখে চিনতেই পারছো জায়গাটা, কারণ হাবড়া বা মধ্যমগ্রামে যারা থাকো তারা তো জানোই। তো আমি এসেছি হচ্ছে স্টার মলে। এখানে আর কি দিদিভাই আসবে, দিদিভাই <clears throat> বলি কিন্তু একদম আমার একদম বেস্ট ফ্রেন্ডের মতো, মানে বেস্ট ফ্রেন্ড বলবো না দিদি বলবো না কি বলবো, সোলমেট বলবো, অ্যাকচুয়ালি কাইন্ড অফ সোলমেটই বলা যেতে পারে, ক্রাইম পার্টনার বলা যেতে পারে। যে মানুষটাকে সব কিছু বলা যায়, যে মানুষটাকে বিশ্বাস করা যায়, যে মানুষটাকে কি বলবো, মানে যত বলবো তত বেশি কম হবে বলা। তো যাই হোক, বেশি কিছু বললাম না। তো চলো, তো সে দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে আসি। তো এসে আমি আর কি আগে চলে এসেছিলাম, তো এসে আর কি একটু শপিং মলটা একটু ঘুরছিলাম, যেহেতু অনেক দিন বাদেই আস এসেছি, আগে তো একটু তাও আসা হতো প্রায়। এখন কি হয়েছে, বিয়ে হওয়ার পরে আর তেমন একটা টাইম হয় না, প্লাস এখন বাচ্চা ছোট, তো সেরকমভাবে একটা এখন আর আসা যাওয়া হয় না। তো প্রায় অনেক দিন বাদে, প্রায় চার মাস বাদে আর কি দেখা হলো আমাদের। তো হঠাৎ করে আর কি আমরা প্ল্যান করি যে চলো দেখা করে নিই, অনেক দিন দেখা হয় না, নিজেদের একটু মাইন্ড ফ্রেশের জন্য আমরা দেখা করতে চলে আসি। তো ডোডোকে নিয়ে আসিনি, যেহেতু ট্রেনে করে এত দূর আসা, হাবড়া থেকে মধ্যমগ্রাম আসতে তো অনেকটাই সময় লেগে যায়, তো বাচ্চা নিয়ে আসা যাওয়া একটা প্রবলেম হয়ে যায়, ছোটো বাচ্চা। তো আমি একাই চলে আসি। আর এই যে দেখো, এসে আর কি আমি ঘুরছিলাম, আর মানে অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম দিদিভাইয়ের জন্য কখন আসবে। তো খুব বেশি কিছু তেমন ভিডিও শেয়ার করিনি, কারণ অ্যাকচুয়ালি চাইছিলাম নিজেরা একটুখানি নিজেদের মতো টাইম স্পেন্ড করতে, তো তার জন্যই আর কি তেমন কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, খুব সামান্য কিছু নিয়েছি। তো উপরে আমরা ফুড কোর্টে আর কি আমরা বসি, ওখানে আর কি গল্প করছিলাম, নিজেদের টাইম স্পেন্ড করছিলাম। তো দেখবে কখনো কখনো না মনে হয় যেন ভিডিও করার চাইতে যে নিজেরা একটু নিজেদের মতো করে একটু সময় কাটাই, কারণ ভিডিও করার চক্করে না ওই জায়গাগুলো ঠিক করে ঘোরা হয় না। তো এর জন্য এখন আমি বাইরে ঘুরতে গেলে তেমনভাবে একটা এখন ভিডিও করতে পারি না। তো এটা হচ্ছে স্টার মলের ফুড কোর্ট, এটা আমার ভীষণ পছন্দের জায়গা। বিয়ের আগে তো অনেক আসতাম এই দিদিভাইয়ের সাথে। তো এই যে আমাদের খাবারটা চলে আসা, সেদিনকে ছিল হচ্ছে মঙ্গলবার, টুইসডে, তো সেহেতু আমাদের ছিল আর কি ভেজ খাবার। আর তো এই খাবারটা অর্ডার করেছিলাম, নামটা না এখন আর ঠিক মনে নেই, কারণ অনেক দিন বাদে ভিডিওটা এডিট করছি। জাস্ট ইয়াম, দারুণ ছিল খাবারটা। প্রথমে আমরা বুঝতে ভাব মানে ভাবিনি যে এতটা ভালো হবে, জাস্ট ওয়াও ছিল, ওয়াও ছিল খাবারটা। তো নেক্সট টাইম অবশ্যই আবারও ট্রাই করব। এটা ওয়াও মোমো থেকে নেওয়া হয়েছিল। তো আর কি একটাই নিয়ে নিয়েছিলাম, কারণ আর কি খেয়ে আর কি অনেকটাই ছিল কোয়ান্টিটি, তো বললো শেয়ারেবল। আর আমাদের প্ল্যানিং ছিল যেহেতু বাড়ি গিয়ে আমরা লাঞ্চ করব, তাই একটাই নিয়েছি যে এতেই আর কি দুজনের হয়ে যাবে। তো দারুণ একটা স্পাইসি দারুণ একটা খাবার ছিল। তো আমরা এদিনকে খাবার টাবারে আর কি ভালোই এনজয় করলাম, গল্প টল্প করলাম, কিছু ফটো নিলাম। তো that's it, এদিনটা বেশ ভালোই কাটলো। তো এই ছিল আমার খুব কাছের একজন মানুষের সঙ্গে একটা সুন্দর একটা দিন কাটানো। তো এর সাথে আরও মানে যেহেতু বললাম না খুব কম আর কি ভিডিও করেছি, সময়টাই কাটিয়েছি নিজেরা নিজেদের মতো, তো যার জন্যই আরও কিছু আর কি বাড়িতে আসার দিনকে ট্রেনে কিছু আর কি ভিডিও ক্লিপ করেছিলাম। তাই ভাবলাম চলো এই ভিডিওটার সঙ্গেই অ্যাড করি, নতুবা ভিডিওটা একদমই ছোট্ট হয়ে যাচ্ছে, তিন মিনিটের একটা ভিডিও। তো তোমরা তো অনেক আগেও দেখেছো, জানোই যে আমি আর ডোডো কিন্তু নর্থ বেঙ্গল থেকে কখনো কখনো আমরা একাই কিন্তু ট্রাভেল করি। আর বলে না, মানুষ পরিস্থিতির শিকার হলে সব কিছু শিখে যায়, সব কিছু পেরে যায়। আগে এমন একটা সময় ছিল যখন আমি হাবড়াতে বিয়ের আগে রাস্তা পার হতে পারতাম না, আর এখন সেই মেয়ে দেখো নিজের মেয়েকে নিয়ে চলে আসে। তাও তো ডোডো এখন একটু বড় হয়েছে, আড়াই বছর বয়স, পাঁচ মাস থেকেই আমরা কিন্তু মা মেয়েতে একা ট্রাভেল করছি। তোমরা কারা কারা এরকম করো বা করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো ট্রেনে তো উঠে গেছি, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছিল। ডোডোর বাবা আমাদেরকে আর কি ট্রেনে উঠিয়ে দিয়ে যায়। তো তারপরে আমরা শুয়ে শুয়ে মা বেটিতে গল্প করছিলাম, আর মেয়ের তো ঘুমই আসছে না বাবার জন্য। যতক্ষণ আর কি ছিল আর কি ততক্ষণ আজ কি দাদু বাড়ি যাবো, দাদু বাড়ি যাবো। ট্রেনে যে উঠেছে এখন বলছে আমি বাবার কাছে যাব। তো মেয়েরা হয়তো এমনই হয়, তো বাবার কাছে যাবে বলে কান্না করছিল। তো এই যে আমাদের ফার্স্ট এসিতে আর কি আমাদের কুপে আর কি আমরা সরি কুপে না আর কি ফার্স্ট এসি কোচে আমরা আমাদের জায়গায় আর কি শুয়ে পড়েছিলাম, আর ওপরে দুটো ইয়ে পুরো ফাঁকাই ছিল। তো ব্যাস রাতটা তো ভালোই কেটে গেল। তারপরের দিন সকালও হয়ে গেল, আর সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখতে দেখতে যাচ্ছিলাম, আর কী যে আনন্দ লাগছিল। বলে না মেয়েদের বাপের বাড়ি আসার সময় কিন্তু আনন্দটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার তো এরকমই হয়, তোমাদেরও কাদের কাদের এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ডোডো কিন্তু ঘুমিয়ে গেছে, অনেকটা রাত অবধি জেগেছিল, ওর বাবার জন্য নাকি ঘুম আসছিল না। তো আমি ঘুম থেকে উঠে গিয়ে চুল টুল একটু আঁচড়ে একটুখানি মুখ টুক ধুয়ে একটুখানি বসেছিলাম। রাতে তেমন একটা ভালো ঘুম হয়নি, কী বলো তো একা একা মেয়ে নিয়ে ট্রাভেল করলে না রাতে সেভাবে একটা ঘুম হয় না, একটা চিন্তা তো থাকেই না, বাচ্চা রয়েছে সাথে, তারপরে ওর খাওয়াটা ওটা থাকে, তার জন্য ঘুমটা হয় না। ওর বাবা থাকলে তখন হয়ে যায়। তো প্রায় দেখো দক্ষিণেশ্বরের এই যে গঙ্গা ওপর থেকে আর কি যাচ্ছিলো। আর তখন মানে বাড়িতে আসবো সেই দিনের, এখন তো বাড়ি থেকে যাওয়ারও সময় এসে গেছে। তো সেদিনটা যে কী মজা লাগছিল বলার মতো না। বাবার বাড়িতে আসার সময় যেন মেয়েদের শরীর খারাপ থাকলেও শরীরও ঠিক হয়ে যায়। তো এখন তো আবার চলে যাওয়ারও সময় এসে গেছে। কীভাবে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। যেন তো দেখতে দেখতে চোখের নিমেষে ও তিরিশটা দিন কেটে গেল। এক মাসের ছুটিতে এসেছিলাম। তো ব্যাস এই হলো আমার আর কি এতদিনে বাপের বাড়িতে এসে একটু আর কি বাইরে বেরোনোর একটা ছোট্ট ভিডিও। তো তোমাদের কাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থেকো, টাটা।